Hi everyone, welcome back to my channel. আপনারা পাসপোর্ট তৈরি করেছেন, কিন্তু সেই পাসপোর্টটা আপনার আদৌ তৈরি হয়েছে কি না সে বিষয়টা আপনি সম্পূর্ণভাবে জানেন না। তো আসুন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটা তৈরি হয়েছে। তো চলুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাতে একটা লাইক করবেন, কারণ এরকম ভিডিও আমি আপনাদের জন্য প্রতিনিয়ত বানাই। তো সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সেখানে সার্চ করবেন ই passport dot com B D নামে। ই পাসপোর্ট দেওয়ার সাথে দেখুন যে আপনার আমার সামনে এরকম একটা লেখা আসছে, আপনারা সেম এই লেখাটাকে কপি করবেন, দেন প্রেস করবেন। প্রেস করার পরে আপনাদের সামনে ঠিক একটা ওয়েবসাইট আসবে, আপনারা দেখে নেবেন যে ওই ওয়েবসাইটটা আপনার আসছে কিনা। তো এরকম একটা ওয়েবসাইট আসবে, আসার পরে এই যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট আইকনটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা চার্ট বোর্ড আসবে এবং এখানে আপনারা চেক স্ট্যাটাস যে লেখাটা আছে এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম কিছু অপশন আসবে। অনলাইন রেজিস্ট্রেশন আপনার আইডি দিতে হবে, অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে, আপনার আবার আপনার যে অনলাইন আইডি বা অনলাইন রেজিস্ট্রেশন আইডি আছে যে কোনো একটা আপনাকে দিতে হবে। তারপর আপনার ডেট অফ বার্থ দিতে হবে। সবার শেষে I am human অবশ্যই এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর চেক অপশনে দিবেন, দেওয়ার পরে আপনার সেই কাঙ্ক্ষিত উত্তরটি চলে আসবে। যদি সেটা তৈরি হয়ে যায় অবশ্যই আপনি পেয়ে যাবেন, যদি না হয় তারা সুন্দরভাবে লিখে দিয়ে দেবে। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝেছেন এবং এই ভিডিও থেকে আপনাদের যদি একটু উপকার হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে আমার কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর ভিডিওটাতে লাইক করবেন।